আসসালামু আলাইকুম, আমি হাবিবা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি বানাবো পেপার পিঠা। কাগজের মতো পাতলা হয়, এজন্য এটার নাম পেপার পিঠা। এটা খেতে ভীষণ মজা। এই শীতে এই পিঠা না খেলে আফসোস করতে হবে। চলুন দেখে নিই আমি কিভাবে বানাইছি। প্রথমেই আমি এক কাপ শুকনো চালের গুঁড়া নিছি, এক কাপ গরুর দুধ দিছি, ভালো করে গুলিয়ে নিব। যেহেতু শুকনো চালের গুঁড়া এজন্য পানিটা অ্যাবজর্ব করে নেবে। পরিমাণ মতো লবণ দিব। লবণটা ভালো করে গোলানো হয়ে গেলে এখন দিয়ে দেব আরেক কাপ দুধ। আমার এখানে মোট দুই কাপ দুধ লাগছে। আমি অল্প অল্প করে দুধ দিয়ে দিতেছি। আপনারা চাইলে পোলার চাল ভিজিয়ে ব্লেন্ড করে নিতে পারেন। আমার এখানে শুকনো চালের গুঁড়া নিচ্ছি, এজন্য ব্লেন্ড করতে হবে আবার। এখন আমি এই যে ব্লেন্ড করে নিছি, এই পর্যায়ে এরকম হবে ঘনত্ব। আমি আর এখানে কোনো পানি দিইনি। এই তো ঠিক এরকম হবে। এই পিঠার ব্যাটারটা হয়ে গেছে, এখন রেখে দেব। এখন পিঠার পুরটা বানায় নিব। আমি এখানে দিছি খেজুরের গুড় এক কাপের মতো দিব, ফ্রেশ নারকেল কোড়া, এটাকে ভালো করে মিক্স করে নিব। এখানে কোনো আমি পানি ব্যবহার করিনি। এই তো মিঠাইটা গলে গেছে। এখন আমি আরও অল্প কিছু নারকেল কোড়া দিয়ে দিব। এই তো হয়ে গেছে পিঠার পুরটা, ঠিক এরকম হবে। এখন পিঠা বানাবো। আমি ফ্রাই প্যানটা একটু পুষে নিয়েছি, তেল দেই নাই। তেল দিলে এই পিঠাটা উঠে যাবে, লাগবে না। এখন ব্রাশ দিয়ে দিয়ে দিতেছি। তিরিশ সেকেন্ড লাগবে না, পিঠাটা হয়ে যাবে। মানে দিতে যতক্ষণ সময় ততক্ষণের টাইমেই আমার মনে হয় হয়ে যায়। এখন পিঠার পুরটা দিয়ে এপাশ ওপাশ উল্টে দিয়ে দিব। এভাবে আমি সবগুলো পিঠা বানায় নেব। আপনারা চাইলে পাতলা কাপড় দিয়ে এই ব্যাটারটা দিতে পারেন। আমি ব্রাশ দিয়ে দিছি। চুলার আঁচ মিডিয়ামে রাখতে হবে, না হয় পুড়ে যাবে পিঠা, সাদা হবে না, খেতেও ভালো লাগবে না। এভাবে আমি সবগুলো পিঠা বানাই নিব। আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই পিঠাটা খুব সহজে কোনো ঝামেলা ছাড়া বানিয়ে নিতে পারবেন। হাতের কাছে অল্প কিছু জিনিস থাকলেই বানিয়ে নেওয়া যাবে। এটা আমার সবগুলো পিঠা বানানো হয়ে গেছে। অবশ্যই এই শীতে একবার ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।